আচ্ছা, একুশে জুলাই নিয়ে আপনাদের একটা আবেগ রয়েছে। আপনি প্রথম দিন থেকে রয়েছেন মমতা ব্যানার্জির সঙ্গে, সেই মঞ্চেও ছিলেন। আপনার কাছ থেকে মূলত একটু স্মৃতি রোমন্থন করবেন এইটুকু আশা করে কিছু মানে জিজ্ঞাসা করছি যে ঘটনাক্রম কিভাবে হলো।
না, বাস্তব মানে একুশে জুলাই আমাদের প্রত্যেকের কাছে একটি স্মরণীয় দিন বলতে পারেন,
হুম হুম হুম
কারণ সেই সময় আমাদের নেত্রী প্র্যাকটিক্যালি আমরা যুব আন্দোলনের দায়িত্ব অর্পণ করার পরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নদিয়া জেলার যুব সভাপতি দায়িত্ব দেন এবং এখানে অনেক মিটিং করা হয়।
হুম
সেই কথাগুলো তো আর সবাইকে বলতে পারা যাবে না, কেন এখন আমাদের দরকার হচ্ছে ওই একুশে জুলাইয়ের ধর্মতলার সেই ঘটনাটা নিয়ে।
হুম হুম
কারণ একুশে জুলাই তার আগে কিন্তু আমাদের জেলাতে অনেক জায়গায় আমাদের মমতা দি এসেছিলেন এবং তার আগে আমাদের জেলার সংগঠনটা একটু বেশ ভালোই ছিল। এবং তারপরে বললেন এবার নেক্সট মিটিং করব ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এটা কিন্তু ঠিক ঠিক করেইছিলেন।
হুম
এবং তার পরবর্তীকালে আমাদের বলেছিলেন যে এই এই আমাদের রাইটার্স বিল্ডিং ঘেরাও করতে হবে, এটা একটা আন্দোলনে একটা ব্যাপক শুরু আমাদের করতে হবে, তার জন্য সবাই প্রস্তুত হও, এটা বললেন।
হুম
তো শুরু হলো, আমাকে আমাদের দায়িত্ব দিয়েছিলেন যে যত পারো লোক নিয়ে নিয়ে এসো। আমরা করেও ছিলাম, আমি তো প্রায় একশোখানা বাস আমাদের এখান থেকে গিয়েছিলাম এবং তার সঙ্গে বেশ কিছু কালে আমাদের ইয়েও ছিল, কালে লরি, এবং আমরা সবাই সেই নিয়ে কলকাতায় দিকে গিয়েছিলাম।
হুম হুম
আমাদের সবথেকে বেশি আমাদের যে বাসগুলো পৌঁছেছিল, কিন্তু লরিগুলোকে যেতে দেয়নি, আট রাস্তায় আটকে দিয়েছিল।
হুম হুম হুম
এবং সর্বোপরি আমাদের চাকদা থেকে প্রায় পনেরোটা লরিকে প্রথম দিকেই তারা যাচ্ছিল এবং তাদের উপর প্রচণ্ড কালে পুলিশের অত্যাচার করেছিল, গাড়ি ভেঙে দিয়েছিল।
হুম হুম
এবং তারপরে যাক, আমরা সবাই বিরাট বড় একটা ইয়ে নিয়ে মিছিল নিয়ে আমরা গিয়েছিলাম।
এবং ধর্মতলার বুকে যে ইয়েটা হয়েছিল স্টেজটা, সেখানে দায়িত্ব দিয়েছিলেন আমাকে।
হুম।
আমাদের সেই স্টেজে আমাদের উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনার, আমার নামটা মনে পড়ছে না, আমাদের বয়স্ক নেতা, তাকেও আমাদের এক সভাপতির দায়িত্ব দিয়েছিলেন।
হুম।
দুজনে মিলে ওই আমাদের স্টেজে আমাদের দায়িত্ব দিয়েছিলেন।
হুম।
এবং সেইটাতে আমরা প্রত্যেকেই শুরু করেছিলাম, বিভিন্ন বক্তা আমাদের উপস্থিত হয়েছিলেন।
হুম।
তো আমরা হঠাৎ একটা চারিদিকে আমাদের কাছে খবর এলো যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানে আটকানো হয়েছে এবং আঘাত করা হয়েছে। তাকে কেউ প্রথম প্রথম বলছিল তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে আবার হলো না, তাকে মেরে ফেলা হয়েছে, এরকম ধরনের আওয়াজ ওইখানে দিয়েছিল। এবং তারপরে আমাদের ওই স্টেজের পিছনে বিরাট পুলিশ বাহিনী ছিল।
হুম।
আমাদের ধর্মতলায় ওই যে বিরাট স্টেজ, অনেক জায়গায় স্টেজ ছিল, এবং সেই স্টেজে পিছন থেকে হঠাৎ দেখলাম ইয়ে ছাড়া হয়েছে এবং আমাদের পিছন থেকে গুলিও ছাড়া হলো।
হুম।
এবং আমাদের একটা কর্মী আমাদের ওখানে ল্যাম্পপোস্টের ধরে, অনেক ভিড় ছিল, বিরাট ভিড় ছিল, এই ল্যাম্পপোস্টে দাঁড়িয়ে দেখছিল আর কি, সবাইকে দেখতে পাচ্ছিল না, তাই হঠাৎ তার গায়ে গুলি লাগে এবং সে ল্যাম্পপোস্ট থেকে পড়ে, ইলেকট্রিক ল্যাম্পপোস্ট থেকে পড়ে যায়।
হুম। হুম। হুম।
সঙ্গে সঙ্গে তাকে তার ডেড বডিটা আমাদের স্টেজে নিয়ে আসে এবং নামটা মনে পড়ছে না সে আগে তার নামটা কি, যাই হোক তার সঙ্গে তার পরবর্তীকালে আরেকটি বডিও আমাদের স্টেজে আসে।
হুম।
ঠিক এমন সময় একটা মনের কথা জানিয়ে রাখি, আমাদের জেলার কংগ্রেসের তিনি বিধায়ক ছিলেন, তার আগে, তখন বিধায়ক হননি, তিনি তার আগে বিধায়ক ছিলেন আমাদের শিবদাস মুখার্জি।
হুম। হুম।
ও স্টেজে ওই আওয়াজ শুনে, পড়ে যাওয়া শুনে স্টেজ থেকে এক লাফ মারেছিল আমার, এবং তার পায়ে বেশ আঘাত পেয়েছিলাম, তার তাকেও নিয়ে যাওয়া হলো হসপিটালে। এবং আমাদের যারা যারা ওখানে কারোর পায়ে গুলি লেগেছিলো, কারোর সবই তো নিচের দিকে ইয়ে করা হয়, এবং তাদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হুম।
এবং আমাদের ওখান থেকে যারা আছে তারা কেউ কোথাও পিছনে যাওয়ার মতো অবস্থাও নেই, তাহলে লোক সবাই তখন যত পারছে সবাই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা।
হুম।
তা আমি মনে করি যে কলকাতার একটা কথা আছে, কলকাতার কালো পিচের রাস্তা, রাজপথ আগে রক্তে ভেসে গিয়েছিল, এটা কিন্তু আমরা সবাই দেখেছি। এবং আমরা সবাই সেই জন্যে আমাদের যারা সেদিনকে তেরো জন, তো আমরা বলছি যে আমরা তেরো জন শহীদের রক্তে আমরা সেদিনকে ভাসিয়েছিলাম।
হুম।
এবং বহু আমাদের প্রায় কয়েকশত হলো আমাদের আমাদের কর্মীরা তারা কিন্তু পুলিশের গুলিতে এবং আমাদের ইয়ের পুলিশের লাঠিতে আহত হয়েছিল এবং ওই পিচের রাস্তাতে তাদের রক্তে ভেসে গিয়েছিল। এবং আমাদের যে লড়াই এখনও পর্যন্ত সেটা সবথেকে বড় আমাদের কাছে ইয়ে ছিল যে আমাদের ভোটটা তারা আদৌ তারা ভোট জোর জবরদস্তি আজকে ভোট আজকে নিজেদের ক্ষমতায় নয়, আজকে নিজের মানুষের ভালোবাসায় নয়, জোরপূর্বক তারা দখল করতো এবং তারা রিগিং করেই প্রায় পশ্চিমবাংলায় ক্ষমতায় থাকতো। এটা কিন্তু আমাদের তখন সব জায়গাতেই আমাদের এই আন্দোলনের একটা বড় বিষয় কিন্তু আমাদের রাজ্যের সত্যিই মানুষ এর জন্যে প্রতিবাদে সংগঠিত হয়েছিল। তারপরে বেকার যুবকের চাকরি, তারপরে ভোটার I card দেওয়ার জন্যে তার পরবর্তীকালে সেটার থেকেই শুরু হয়েছিল আন্দোলনের মূল বিষয়টা। তো no identity card no vote, এটা তো আমাদের একটা বিরাট বড় স্লোগান আমাদের প্রথম থেকেই তৈরি করে দিয়ে আমরা ওই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। তবে জিনিসপত্রের দাম ব্যাপক আকারে বেড়ে গিয়েছিল, তার জন্যে আজকে যাতে জিনিসপত্রের মূল্য কমে যায় এবং এই সমস্ত নানান বিষয় নিয়ে আমাদের এলাকার সমস্ত কর্মীরা যেন কিছুতেই কিছু মানছিল না।
হুম হুম
আমার মনে হয় আরও অনেক মানুষের জীবন সেদিনকে চলে যেত, কিন্তু আজ শেষ পর্যন্ত পুলিশ বাধ্য হলো তাহলে তাদের ইয়ে গুলি চালানো বন্ধ করতে। কারণ যা লোক সেদিনকে নিজের বুকে গুলি লেগেও যেভাবে এগিয়ে যাচ্ছিল, শেষ পর্যন্ত সবাই ওরা আবেদন করে আপনারা দয়া করে আসবেন না, দয়া করে আসবেন না। এবং আমাদের নেত্রী শেষ পর্যন্ত সবাইকে ইয়ে দিয়েছিলেন যে আর বেশি এগোতে হবে না, আমরা যেভাবে হোক আজকে একটা ইয়ে করতে চাইছি, তোমরা অত নিজের লড়াইটাতে একটু থামাও।
হুম
আমাদের কাছে ইয়ে আসলো এবং আমরা কিন্তু তারপরে আর এগিয়ে যাওয়ার চেষ্টা করিনি। কিন্তু এটা দিয়ে সেদিনকে যদি আরও বেশি আমাদের নেত্রী যদি আমাদের বলতেন যে এই লড়াইয়ের প্রত্যুত্তর দিতে হবে, তাহলে কিন্তু সেদিনকে কলকাতায় আজকে সিপিএমের সংগঠনের নেতৃত্বে এবং যারা দায়িত্বে ছিলেন তাদের কিন্তু এটা সত্যিকারের একটা প্রতিবাদ কাকে বলে, যেহেতু এটা বাংলা, একটা প্রতিবাদের ভাষা তাদের সকলের মধ্যে আছে, স্বাধীনতা সংগ্রামী সবাই।
হুম হুম হুম
আমিও তো আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাস যার ফাঁসি হয়েছিল, সুতরাং আমার পরিবার দিগম্বর বিশ্বাসের পরিবার, সুতরাং আমরা তো পারলে আমরা যদি এই কথাগুলো যদি আওয়াজ না পেতাম তাহলে হয়তো আমরা নিজের জীবন দিয়ে হয়তো সেখানে আমরা দেখিয়ে দিতাম আমাদের শক্তি কাকে বলে।
হুম হুম
যাই হোক, সেদিনকার সেই আন্দোলনে বহু মানুষের রক্তের বিনিময়ে বাংলার পরিবর্তন সাধিত হয়েছে এবং নিশ্চিতভাবে আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার মানুষের কাছে আজকে বিভ্রান্ত করার জন্য যে বার্তা যে গরিবের সরকার হবে, আদৌ গরিবের সরকার কাকে বলে সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে এই বার্তাটুকু দিয়েছিলেন, আমাকে নিয়ে আসো, আমি গরিবের সরকারে আজকে কাকে বলে সেটা কিন্তু আমি প্রমাণ করে দেবো মানুষের কাছে, গরিবের মানুষের কাছে অর্থনৈতিক পরিবর্তনের একটা ভাবধারা আমি পরিবর্তনের মাধ্যমে দেখিয়ে দেবো, সেটা কিন্তু বাস্তবায়িত হয়েছে।
হুম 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 আচ্ছা, ঠিক সেদিন মঞ্চে আপনি ছিলেন, সভাপতিত্ব করছিলেন, যখন পুলিশ গুলি চালাতে শুরু করলো তখন আপনারা কি করছিলেন?
আমরা স্টেজে ছিলাম একদম পুরোপুরি স্টেজে, আলু মা গুলি খাবো তাতে কোনো আপত্তি নেই, আমরা কিন্তু সবাই কিন্তু স্টেজেই ছিলাম।
হুম
এবার আমাদের বিভিন্ন নেতারা যারা ছিলেন তারা সবাই ওই স্টেজে এসে বক্তৃতা দিয়ে আবার আর একটা স্টেজে গিয়ে উঠেছিলেন।
হুম হুম
আমি আমরা তাদের নাম ঘোষণা করছিলাম, আর আমাদের মধ্যে যারা ছিল তাদের সবাইকে আমরা যুব তরফ থেকে এবং আমাদের তৃণমূলের তরফ থেকে তাদের বক্তব্য রাখিয়েছি।
হুম হুম
এবং আমরা যত সময় পেরিয়েছে তত বেশি আমাদের আমাদের কর্মীরা তত বেশি আমাদের এগিয়ে এসেছে আমাদের এই এই আন্দোলনের কে আগে মানুষের কাছে বাস্তবায়িত করতে, যে এটা এই অন্যায়, এর প্রতিবাদ করা দরকার, এটা কিন্তু ছিলই।
হুম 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 আসলে ওই সময় আপনারা সকলেই ছিলেন কংগ্রেসের, এখন আপনারা নতুন দল তৈরি করে তৃণমূল কংগ্রেস হয়েছেন।
হুম
তো এখন অনেকে
দেখুন, আমাদের কংগ্রেসে বললেও আমাদের নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
প্র্যাকটিক্যালি আন্দোলনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেদিকে আজকে এই সিপিএমের বিরুদ্ধে লড়াইয়ে নামতেন সেই দিকেই সমস্ত মানুষ কিন্তু সেই দিকে ঢল নামত। এটা হচ্ছে বাস্তব যে অন্যায় এবং মানুষের বাস্তব দিক ফিরিয়ে নিয়ে আসা, এবং তার জন্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা আর তার উপর আঘাত, তাকে বারবার কালে ওই আঘাত করেছে, তাকে বারবার মেরে ফেলার চক্রান্ত করেছে।
হুম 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 হুম
এবং আমরা সেদিনকে আমাদের চোখের সামনে আমাদের কর্মীদের ওইভাবে রক্তমাখা দেহ দেখে কেউ আর সন্তুষ্ট থাকতে পারেনি।
হুম
অনেক বড় আজ এই আন্দোলন, তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সিদ্ধান্ত নিয়েছে তিনি যা করবেন তাই হবে, এটাই কিন্তু বাস্তবায়ন।
হুম। আচ্ছা, তারপর থেকে যতবার একুশে জুলাই আপনারা স্মরণ করছেন, প্রত্যেকবারই কি আপনি থেকেছেন?
হ্যাঁ, প্রতিবার।
এরকম কোনো বছর যায়নি যে আপনি থাকেননি?
না, এরকম হয়নি।
তো এই যে নিবিড় সম্পর্ক আপনার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই সম্পর্কে যদি আরও কিছু নতুন মানে কথা বলেন যেগুলো অজানা রয়েছে।
বত্রিশটা।
আজকে অন্যান্য বিষয় নিয়ে কথা বলার দিন নয় এটা, যেহেতু এটা একুশে জুলাই আজকে প্রায় এটা বত্রিশতম
হুম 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 হুম
একুশে জুলাই আমাদের শহীদের স্মরণে আমাদের এই প্রোগ্রাম।
হুম হুম
সুতরাং এছাড়াও আমাদের রাজনৈতিক বিষয়টা থেকে আন্দোলনের পরিপ্রেক্ষিতটা কিন্তু এখন মানুষকে বোঝানোর ব্যাপার নয়। আজকে
হুম হুম
এই যে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাংলা ভাষায় কথা বলার জন্যে আজকে যে সমস্ত পরিবর অত্যাচার হচ্ছে অন্যান্য জায়গায়, আজকে তাহলে আন্দোলন যদি কেউ করতে পারে সেটা মমতা ব্যানার্জি পারে।
হুম হুম হুম
সেটা কিন্তু আজকে এর জন্য যে একটা আন্দোলনের ডাক দিয়েছেন, আমার মনে হয় আর এইটাতে শুরু হয়েছে একুশে জুলাই, এবং আমাদের তো মনে হচ্ছে বাংলায় এমন একটা অবস্থা যদি বলেন তো আমাদের সব পুরো বাংলার মানুষ ছুটে চলে যাবে। আজকে দেশের আন্দোলন কাকে বলে সেটা আজকে সেখানে দেখি। এরপরে যদি কোনো জায়গায় এরকম ঘটনা ঘটে তো আমার মনে হয় বাংলার মানুষ ছুটে যাবে তাহলে সেই সমস্ত রাজ্যের দিকে, আমাদের যার উপর আঘাত হবে তার প্রত্যুত্তরে প্রত্যাঘাত করার জন্য তারা কিন্তু ছুটে যাবে।
হুম।
এটা হচ্ছে আমাদের বাঙালির আজকে সত্যিকারের ন্যায়ের লড়াই।
আচ্ছা, এই যে আবেগের একটা মানে স্মরণ সভা বলুন যাই বলুন, তো প্রতি বছরই আপনারা করে থাকেন, কিন্তু সম্প্রতি বিরোধী দল যেভাবে আপনাদের দিকে আঙুল তুলেছে এবং কোর্ট, হাইকোর্টও সেই হিসেবে আপনাদের বিরুদ্ধে বলেছেন যে প্রতি বছর এই একুশে জুলাইকে নাম করে মানুষের অসুবিধার সৃষ্টি করা যাবে না, এ বিষয়ে আপনার কি মতামত?
না, আমার মনে হয় আজকে এই কথা বলার জবাব আমি দিতে চাই না, কারণ আমি মনে করি যে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে এরকম আন্দোলনের মাধ্যম দিয়ে, এবং এই আন্দোলন আমাদের কেউ যদি বলে এর আন্দোলন আজকে বন্ধ করতে হবে, রদ করতে হবে, তাহলে আন্দোলন হবেই।
হুম হুম হুম
এবং আমাদের ভারতবর্ষের সংবিধানে কোনো জায়গায় আজকে যারা সংবিধান দেখবার জন্যেই আমাদের সর্বশেষ আজকে তাদের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, আজকে সংবিধানের সব কিছু যাতে ঠিকমতো করা যায় তার জন্যেই কিন্তু আমাদের যে সমস্ত আজকে ইয়েগুলো আছে, আজকে ইয়েই বলুন, রাইট হাইকোর্ট বলুন আর আর সুপ্রিম কোর্টই বলুন, আর কোর্ট তো একটা আমাদের সব কিছুই যাতে সঠিকভাবে পালিত হয় তার জন্যেই দেখভাল করার জন্যে তাদেরকে আইনে আজকে ভারতবর্ষের সংবিধানে তাদের দায়িত্ব দিয়েছে।
হুম হুম
তবে এই সংবিধানের এই বিষয়গুলো আজকে আমার মনে হয় আমাদের পুরনো দিনের আজকে আমাদের যে ভাষাটা, যে কথাটা, যে মানুষের ভাবধারাটা আমরা আজকে এই দীর্ঘদিনের একটা অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আমরা যেটা মানুষের আজকে প্রতিবাদ করার যে শক্তিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে যারা নিজের জীবন দিয়েছেন, কত মানুষ আজকে জীবন দিয়েছেন দেশের স্বাধীনতার জন্যে, আজকে সেই স্বাধীনতার জন্যে যদি তাদের প্রতি স্মরণ যদি না করি তাহলে কিসের জন্য সংবিধান হয়, কিসের জন্যে আজকে আমরা ভারতবর্ষের সংবিধানে মানুষের ভালো কাজ করার জন্যে আমরা সিদ্ধান্ত নেব।
হুম
সুতরাং আমার মনে হয় এটা আজকে যারা আছেন তাদেরকে অন্তত সংবিধানের আজকে বাস্তব ইয়েটুকু আপনারা নিশ্চিতভাবে ভেবে বলবেন, কারণ এটাতে অনেক রক্ত আমার মনে পড়ে আজকে আমার পরিবারের যেভাবে রক্ত দিয়েছেন কেউ ফিরিয়ে নিতে পারবেন আজকে তাদের এই সমস্ত জিনিসগুলো।
হুম হুম হুম
আজকে আমার ঠাকুরদাদার বাবা কালে দিগম্বর বিশ্বাস, পীতাম্বর বিশ্বাস, এরা আগে নীল বিদ্রোহ বিরুদ্ধে লড়াই করেছে, তো যারা করেছিল তার বিরুদ্ধে লড়াই করে জীবন দিলেন, এবং তারপরে আমার জ্যাঠামশাই ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেলেন।
হুম হুম
সুতরাং বসন্ত বিশ্বাসের এইরকম ধরনের যে চিন্তাভাবনা, তাতে এটা তো আজকে আমরা তো তার থেকেই তো উজ্জীবিত হয়েছি যে আজকে সেই রকম ধরনের
হুম তাদের জন্যই তো আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে যে স্বাধীনতা।
একদম এর জন্যই তো স্বাধীনতাটা পেয়েছি, তাহলে তো স্বাধীনতা পেতাম পেতাম না আমরা।
হুম
আমাদের আজকে কত বছর, দুশো বছর ধরে আমরা পরাধীনতা ছিলাম, সুতরাং তাদের আরও দিন থাকতো গেলে গেলে তাদের কথা শুনতে বাধ্য হতো।
হুম হুম
সেখানে তো আমরা এই প্রতিবাদ করেছিলাম, সেইটা তো আমাদের এই রাজ্যের সংবিধানের আজকে যে বার্তাগুলো ছিল সেটা ঠিকমতো যারা আমরা ঠিকমতো ব্যবহার করার সুযোগ তাদের সাথে দেওয়ার পরেও আজকে তারা সুযোগের সদ্ব্যবহার করেনি, তাদের বিরুদ্ধে তো একটা প্রতিবাদ করার জন্য আমাদের যারা জীবন দিয়েছিল সেই দিনকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতৃত্বে, তাহলে সেই জায়গাগুলো তো বন্ধ হয়ে যাবে চির, একদমই সঠিক জিনিসটা আমাদের মানে মানুষের কাছে থাকবে না।
হুম হুম
আমার মনে হয় এগুলো সমস্ত তাহলে সিদ্ধান্ত যেটা কেউ কেউ আজকে এই বিষয়টা যারাই হোক না কেন তারা ইনসিস্ট করছে যাতে মানুষের, তারাই সব থেকে বেশি এর থেকে পয়সা রোজগার করা আজকে আজকে ইয়ে করছে, যে সমস্ত মানে ইয়েরা উকিলরা, মানে তারা কিন্তু এটা করছে আর কি, তারা মানে প্রচার করার জন্য এটা তুলছে যে এটা করলে তাদের অসুবিধা হচ্ছে, অনেক কিছু রকম তাদের মানুষকে বিভ্রান্ত করছে এবং হাইকোর্টে গিয়ে তারা বিভিন্ন প্রচারের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করছে, আমাদের বিচারকদের বিভ্রান্ত করছে, সেটা সেটা হবে, কিন্তু বাস্তব তো কিছু হয়নি এখনও।
হুম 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 হুম
এ সমস্ত প্রচার করার জন্যে
মানে তার মানে মানে আজও একুশে জুলাই খুবই প্রাসঙ্গিক
একদম
এবং এই প্রাসঙ্গিকতা নিয়েই আপনারা আবার যাবেন
একশো বার। আরও কোনো অন্যায় হলে তার বিরুদ্ধে আমরা, আমাদের নেত্রী আছেন, তারপরে তার জন্য লড়াইয়ের ডাক দেবেনই আমার ডাক।
এবং এই বয়সেও আপনি নেত্রীর জন্য প্রাণ ত্যাগ করলেও করতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।